আরো দাও, আরো দাও। আরো দাও, তোরা, তোরা। এই গিলে লাগবে রাস্তাটা। এই ইয়া ভাই, এটা ফেলে দেন, লাগবে না। এমনি চলবে। এ রায়হান ভাই, এগুলো ইয়া করতে বলুন। ভিডিও করো। না, না, গায়ে একদম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বর্তমান যিনি কর্মরত ছিলেন ডিসি সাহেব, ওনার প্রতি সবার সাংবাদিকদের যে অভিযোগ যে তৎকালীন যারা এই চট্টগ্রাম প্রেস ক্লাবে দায়িত্বরত ছিলেন সাংবাদিকরা, তাদের সাথে ঐক্য হয়ে উনি বিভিন্ন মিটিং করেন। গত রাতেও একটি মিটিং করার কথা শোনা গেছে, যার পরিপ্রেক্ষিতে সাংবাদিক সমাজ আসলে যারা নির্যাতিত নিপীড়িত সাংবাদিক আছে, তারা আজকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ওনার ছবিতে আগুন ধরিয়ে দেয়। এই ছিল চট্টগ্রামের প্রেস ক্লাব, এই ছিল চট্টগ্রামের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে।